Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমি অনেক বেশ ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন বাজে সকাল ছটা। আর এখন থেকে আমার কাজগুলো আমি ভ্লগিংটা স্টার্ট করছি। আর সকালবেলা না এই কাজগুলো প্রচুর বেশি ভারী পড়ে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি কি ইউটিউবের টাকায় নিজের স্বপ্ন পূরণ করতে পেরেছি। আর আজ আমি একটা আমার নিজের অনেক বড় শখের জিনিস, যেটা অনেক দিন থেকে মনের ভিতরে আছে, তোমাদের সাথে প্রায়ই ভিডিওর ভিতরে আমি বলে থাকি যে অনেক বড় একটা শখের জিনিস আমার পূরণ হতে চলেছে। তো সেটাই আজ আমি বাড়িতে আনবো, আমার নিজের একান্তই আমার নিজের জিনিস সেটা, আর অনেক বড় অনেক দামিও আমার কাছে সেটা। যাই হোক, আমার পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে যে কি শখের জিনিস আমি আজ বাড়িতে আনতে চলেছি, আর সেটা কি আমার ইউটিউবের পেমেন্ট থেকে আমি কি এনেছি। আর তোমরা আমার পুরো ভিডিওটি দেখো, অবশ্যই বুঝতে পারবে। সব মেয়েদেরই ইচ্ছা থাকে যে নিজে একটা কাজ করি, নিজের সংসারের বাইরেও নিজে একটু ইনকাম করি, যেটা থেকে সংসারে একটু সাপোর্ট করতে পারবো। আর সেটা আমার মনে হয়তো জেগেছিলো, যার কারণে ইউটিউবে আসা। তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো ইউটিউবে আসার পরে। আর এখন আমার পরিবারটা বেশ অনেকজনাই ফ্যামিলিতে পরিণত হয়েছে। আর সকালবেলা না এই কাজগুলো অনেকটা তাড়াহুড়ো করে করছিলাম, কারণ আমাকে বাজারে যেতে হবে, গিয়ে শোরুমে যাব আমার জিনিসটা নিয়ে আসার জন্য। আর চেষ্টা করছিলাম যে কত তাড়াহুড়ো করে আমি কাজগুলো করতে পারি, করে দশটার মধ্যে স্নান করে আমাদের কিন্তু সেখানে বেরাতে হবে। আর হাজব্যান্ড গেছিলো রাত্রিবেলা কাজে, রাত তিনটের পরে বেরিয়েছিল, আর বললো দশটার ভিতরে বাড়িতে চলে আসবে। দেওর ছিল দোকানে, যার কারণে আমি আর সকালবেলা দোকানে যাইনি, দোকানটা খুলিনি। ঘরের কাজকর্মগুলো করে কোনো একটা জিনিস কেনার আগে না মনের ভিতরে একটা যেন কি একটা অদ্ভুত আনন্দ কাজ করে, সেটাও কিন্তু আমার সাথে হচ্ছিল। আজ সারাদিনই না মনের ভিতরে অনেক বেশি আনন্দ কাজ করছিল যে কত দিনের বড় স্বপ্ন আজ আমার হাতে আসতে চলেছে। যাই হোক, এখন সুন্দর করে আমার বিছনা টিছনাগুলো গুছিয়ে আমি নিজে স্নান করব একটুখানি বাদে। কিছুটা জামা কাপড় আছে সেগুলো পরিষ্কার করব, আর অনেকটাই বাসনপত্র আছে সেগুলো মেজে নেব। ঈশাকে স্নান করাবো, সিমরানকে স্নান করাবো। আর এই দেখো চা পাতাগুলো আমি এতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম এই মগের পানির ভিতরে, সেই পানিগুলো আমি এখন আমার গাছের ভিতরে দিয়ে দেবো, তাহলে না গাছগুলো অনেকটা বেশি সতেজ হয়। আর তারপরে খাটের তলা টলাগুলো সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে দুটো ঘরই পরিষ্কার করে ঝাড় দিয়ে ময়লাগুলো বের করে নেব। রোজই ঝাড় দেই, তবে এর তলা থেকে ময়লাগুলো কি করে বের হয় আমি বলতে পারি না, যে এত ঝাড়ঝুড় দেওয়ার পরেও খাটের তলায় ঠিকই ময়লা কিন্তু ঢুকে যায়।
আর এ ঘরের জানলাটা আমি রাত্রেবেলা কিন্তু খুলে বন্ধ করে রেখেছিলাম, এখন খুলছি, কারণ যেহেতু এখনও ঠান্ডাটা ভালোভাবে যায়নি। আজ না হঠাৎ করে অনেকটা বেশি ঠান্ডা লাগছিল, হঠাৎ করে ঠান্ডা পড়ার কারণে আজ কিন্তু এরকম চাদর গায়ে দিয়ে ঘুরতে হচ্ছিলো, প্রচুর বেশি আজ ঠান্ডা লাগছিল। আর যাই হোক, তারপরে আমার বারান্দা টারান্ডা ঘরটারগুলো ঝাড়ঝুড় দিয়ে ময়লাগুলো এক জায়গায় করে নিয়েছি, এগুলো আমি এখন তুলে বাইরের দিকে ফেলে দেবো। তারপরে অনেকটা পরিমাণে জামা কাপড় আছে, এগুলো তুলে নেব। এর ভিতরে না বেশিরভাগই জামা কাপড় ছিল নতুন, বেশিক্ষণ কাচা ধোয়া লাগবে না, ময়লা খুব একটা হয়নি। এখন আমি সুন্দর করে পুকুরে নিয়ে চলে গেলাম। ঈশা ঈশা আর সিমরান এদিকে সুন্দরভাবে খেলা করছিল, আর যেই না আমাকে দেখলো পুকুরের দিকে যেতে, সে অমনি মাত্র আমাকে দেখেই পুকুরে চলে আসলো। যাই হোক, ও না এমনই দুষ্টুমি করে, সারাদিন যখন আমি কাজ করি আমার পেছন মোটে ছাড়ে না, যেখানেই যায় সেখান থেকে পিছন পিছন ঘুরে বেড়ায়। যাই হোক, সবসময় ছোটোবেলা থেকে চোখে চোখে রাখতাম না, আমার ধরো বাড়িতে আর কেউ নেই তেমন যে তারা আমার বাচ্চাদেরকে রাখবে কিংবা দেখবে। ছোটোবেলা থেকে যেটাই করতাম পাশে বসিয়ে দিতাম, শুয়ে দিতাম। এখন এমন অভ্যাস হয়ে গেছে না, যেখানেই যাই পাশে, হ্যাঁ অন্য জায়গায় থাকলেও পাশে ঠিকই চলে আসে। মনের ভুলে কীভাবে ওরা চলে আসে, আর আমিও মনের ভুলে কখন যে ওদের পাশে বসে যাই। হ্যাঁ, যাই হোক, অনেকটা জামা কাপড় ছিল, এগুলো কাচতে না হয়তো তোমরা দেখতে পাবে দু মিনিট এক মিনিটের ভিতরে কাচা হয়ে যাবে, কিন্তু আমি বুঝতে পারছি এগুলো কাচতে কতটা বেশি কষ্ট। আর অনেকটা জামা কাপড় ছিল, বিছনার চাদরটা না প্রচুর নোংরা হয়েছিল, হয়তো নতুন জামা কাপড়গুলো নোংরা হয়নি, কিন্তু বিছনার চাদরটা প্রচুর নোংরা হয়েছিল। আর হাজব্যান্ড এদিকে ফোন করছিল, তাড়াতাড়ি গুছিয়ে বেরো, তাড়াতাড়ি স্নান করো, কারণ এক্ষুনি আমাদেরকে বাজারে নিয়ে যাবে। আর তারপরে আমার স্বপ্ন পূরণের সময়টাও কিন্তু এক্ষুনি চলে আসবে। যাই হোক, তারপরে গামলার ভিতরে সমস্ত বাসনপত্র একটা একটা করে নামিয়ে নামিয়ে মেজে নিচ্ছিলাম। আর আজ খুব একটা বেশি বাসনপত্র হয়নি, কারণ রাত্রে আমি কিছুটা হাঁড়িকুড়ি যেগুলো ছিল সেগুলো কিন্তু মেজেই আমি ঘুমিয়েছিলাম। আর আগে আমার অভ্যাস ছিল যে রাত্রেবেলায় বাসনগুলো মেজেই শুতাম, কিন্তু রাত্রেবেলা এখন তো আর পুকুরে আসতে পারি না, আর সারাদিন কাজকর্ম করে আর এখন আর বেশ এই কাজকর্মগুলো রাত্রে এসে করতে ভালোও লাগে না। আর দোকানে যে এতটা পরিমাণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয় সারাদিন পরে না, যখন সন্ধ্যাবেলা একটু বাড়িতে আসি মনে হয় তখন একটু সিমরানকে পড়তে বসিয়ে পাশে কিছুক্ষণ বসে থাকি, ঈশাকে নিয়ে কিছুক্ষণ খেলা করি, কারণ সারাদিন এদেরকে আমি সময়ই দিতে পারি না নিজের কাজের জন্য। ওর পাপার কথা তো বাদ দাও, সারাদিন বাড়িতেই থাকে না, আর যখন বাড়িতে থাকে তখন তো সারাদিন কোলের থেকে ফেলে না। এভাবেই কিন্তু বাচ্চাগুলো অনেকটা বেশি কষ্ট করেই মানুষ করছে। আর সেটা হয়তো অনেক বড় কারণও আছে, কারণ নিজেদের কিছু স্বপ্ন পূরণ আছে, নিজেদের বাচ্চাদেরকে ভালো স্কুলে ভালো ভবিষ্যতের জন্য কিন্তু ভালো স্কুলে ভর্তি করাটা অনেক বেশি জরুরি। আর তোমরা হয়তো জেনেই থাকো যে ইন্ডিয়ায় যে স্কুলগুলো আছে একটু ভালো স্কুল, সেগুলোয় না প্রচুর বেশি ডোনেশন দিতে হয় বছরে। আর তারপরে তো মাসে মাসে একটা বড় খরচ আছে, তার প্রিপারেশনের কারণেই কিন্তু আমার এই দোকানটা রেডি করে আমি চালু করেছি। কারণ সিমরান ঈশার পিছনে কিন্তু বছরে একটা ভালো, ঈশার হয়তো এখনও পর্যন্ত স্কুলে ভর্তি করিনি, সেই খরচটা আমার নেই।
কিন্তু এভাবে প্রিপারেশন নিচ্ছি যে ঈশাকে যেন অনেক ভালো একটা স্কুলে বড় হলে ভর্তি করতে পারি। যেহেতু চার বছর থেকেই ভর্তি নেবে, এখনও হাতে অনেকটাই টাইম আছে, দু বছর এখনও ঈশার হয়নি। আর এদিকে সিমরান এসে সমস্ত বাসনপত্র নিয়ে ওপরের দিকে চলে গেল, আর আমি এদিকে কাচাকুচি করছিলাম। আর দেখো এখনও পর্যন্ত কাচাকুচিগুলো হয়নি। হাজব্যান্ড ওরকম এক লাগাতারই ফোন করে যাচ্ছিল যে কখন আসবে কখন আসবে, অনেক দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে। তারপরে দুপুরবেলা তো আজও নিমন্ত্রণ আছে এক বাড়িতে, আর আজ ছিল মুখে ভাতের নিমন্ত্রণ, যার কারণে একটু কি বলবো বাড়ির দিকে রান্নাটা একটু কম ছিল। সকালবেলা শুধু একটুখানি আলু চচ্চড়ি করেছিলাম আর ভাত করেছিলাম। আর রাত্রেবেলা দুটোখানি দেখি ভাত, আলু ভাতে ভাত করব। দুপুরে রান্নার চিন্তাটা নেই না, তার কারণে একটুখানি যেন স্বস্তিতে আছি। এদিকে দেখো সমস্ত জামা কাপড় আমার কেচে ধুয়ে পুরো রাখা হয়ে গেছিলো। সিমরান এই একটা জামা আবার খুলে ফেলে দিয়েছিল, সেটাও এখন পরিষ্কার করে ধুয়ে নিলাম। পুকুর থাকলে একটা জিনিস সুবিধা না, জামা কাপড় ধোয়াটা অনেক তাড়াতাড়ি করা যায়, কিন্তু কলে করতে গেলে না অনেক পানি টেনে টেনে কাজ করতে হয়। এদিকে আমি গুছিয়ে নিয়েছিলাম, আমার চুড়িদারটা পরে রেডি হয়েছিলাম যে হাজব্যান্ড আসলেই চলে যাব। আর হাজব্যান্ড দোকানে এসে বসেছিল, আর কিছুক্ষণ বাদে আমাকে বলল যে তোমার কাজকর্মগুলো করার পরে তারপরে ফোন করো, এসে আমি নিয়ে যাব সামনে থেকে। আর সেভাবে আমি কাজকর্মগুলো অনেক তাড়াহুড়ো করে করছিলাম। আর এই জামা কাপড়গুলো না দুদিন তিন দিন পরেছিল, ভাঁজ করব কাচবো কাচবো ভাবছিলাম, কিন্তু সেরকম সময় হয়ে উঠছিল না। আজ ভাবলাম যেহেতু দোকানে সকালে আমার যাওয়ার নেই, তার কারণে জামা কাপড়গুলো আজই পরিষ্কার করে দিই, যতই তাড়াহুড়ো থাকুক না কেন এই কাজগুলো আজকেই করতে হবে, কালকে করা করার চিন্তাভাবনা করলে আর করতে পারবো না, কারণ কাল থেকে আবারও দোকানে সেরকমই সকাল সকাল চলে যেতে হবে। আর বিছনার চাদর টাদরগুলো এই দড়িতে দিচ্ছিলাম, কারণ সামনে হয়তো বেড়াই দিলে এগুলো ঝুলঝুল করতো আর ঝুলে কিন্তু নোংরা লাগতো। বড় বড় যেগুলো ছিল সেগুলো এখানে দিলাম, আর ছোট ছোটোগুলো বেড়ার ওপরেই দিলাম, সেগুলো উড়েও নিচে আর পড়ার ভয় থাকলো না। একটা ওড়না সেখানে ধরেনি, যার কারণে এখন আমি ওড়নাটা ভিতরে মেললাম। আর এই দেখো আমার সেই স্বপ্ন পূরণের স্থান। আমি প্রচুর বেশি কষ্ট করে দোকানে যাই। আজ প্রায় এতটা দিন যে দোকান খোলার পর থেকে কি বলবো যে কত কষ্ট করে দোকানে হেঁটে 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 যেতে হয়। আমাদের রাস্তা অনেকটা বেশি খারাপ, যার কারণে কোনো রকম গাড়ি ঘোড়া রাস্তায় ঢোকে না। আর প্রচুর কষ্ট করে ঈশাকে কোলে নিয়ে, সিমরানের হাত ধরে আর একটা হাতে দুটো ব্যাগ নিয়ে আমি যখন দোকানে যাই পুরো আমার জামা কাপড় ঘেমে পুরো ভিজে যায়, এতটা বেশি কষ্ট হয়। যার কারণে হাজব্যান্ড বলল ঠিক আছে তোমার আজ আমি এমন একটা জিনিস দেবো যার থেকে অন্তত একটু হলেও কষ্ট থেকে রেহাই পাবে। আর এই স্কুটিটা আজ আমাকে গিফট করছে হাজব্যান্ড। আর এটা না হাজব্যান্ডও অনেক বেশি কষ্ট করেই আমাকে কিনে দিয়েছে, কারণ অনেকটা বেশি ইএমআইও মাসে মাসে কিন্তু এর আমার ভরতে হবে।
আর খুব কষ্ট করে এই জিনিসটা কিনেছি, তোমরা যদি পাশে থাকো তাহলে হয়তো আমার এই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হবে। আর প্রথমে বললাম না ইউটিউবের টাকায়, এখনও ইউটিউব থেকে কোনো রকম পেমেন্ট আমি পাইনি, কোনো রকম লেটার আমার আসছে না, কী সমস্যা হয়েছে বলতে পারবো না। শুধু ভিউজ হচ্ছে ভিউজ হচ্ছে, কোনো রকম লেটার কোনো কিছুই আসেনি। আসলে অবশ্যই তোমাদের সাথে জানাবো। এটা ছিল হাজব্যান্ডের পরিশ্রমের, অনেক পরিশ্রমের টাকা, যেটা অনেক কষ্ট করে জোগাড় করে আমাকে এই জিনিসটা আজই কিনে দিয়েছে আমার এই গাড়িটা। আর অবশ্যই অবশ্যই তোমাদের কি বলবো, তোমরা হয়তো অনেকে কমেন্ট করতে পারো, তার জন্য আগে থাকতেই বলে দিচ্ছি যে এদিকে বলো মধ্যবিত্ত মধ্যবিত্ত গাড়ি কিনলে কোথায়, পুরোটা ইএমআইয়ে কিনেছি, অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই ইএমআইয়ে গাড়িটা বাড়িতে নিয়ে এসেছি। অনেক বেশি কষ্ট করতে হবে, দোকানে আরও বেশি পরিশ্রম করতে হবে। আর এটা ছিল আমার দেনমোহরটা তুলে দেওয়ার জন্য হাজব্যান্ড আমাকে গিফট করেছে।
আমরা হয়তো মনে করি ইউটিউবের টাকা পাওয়া প্রচুর সহজ, কিন্তু অতটাও বেশি সহজ না আমরা যতটা মনে করি। প্রচুর কষ্ট করতে হয়, ব্লগগুলো অনেক বেশি কষ্ট করতে হয়, তারপরেও তেমনভাবে আর্নিং হয় না। যাই হোক, চেষ্টায় আছি, পরবর্তীকালে কী হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
সকলে একটু পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো, তাহলে হয়তো আগামী দিন আমার এই পরিশ্রমের ফল অবশ্যই পাবো। আর আজকের ভিডিওর প্রথমেই হয়তো আমি বলেছিলাম যে ইউটিউবের ইনকাম, কিন্তু ইউটিউব থেকে ইনকাম করলাম না যে এখনও পর্যন্ত আমি করিনি। যখন ফার্স্ট পেমেন্ট পেয়ে থাকবো, যদি কপাল ভালো থেকে পাই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ছিল আমার হাজব্যান্ডের অনেক বেশি পরিশ্রমের টাকা, যেটা আমার দেনমোহর তোলার জন্য, দেনমোহর ধার্য করা থাকে আমাদের মুসলিম সমাজের, যেটা হাজব্যান্ডের কিছু দিয়ে শোধ করতে হয়, যেটা আমার হাজব্যান্ড অনেক পরিশ্রমের টাকা দিয়ে এই স্কুটিটা আমাকে কিনে দিয়ে আমাকে বললো যে তোমার কাজও মিটবে আর আমার দেনমোহরটাও তুলে দিও। আর সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। পরবর্তী ভিডিওটি চেষ্টা করব অনেক বেশি আরও ভালো করার, আরও বেটার করার। যদি তোমরা সাপোর্ট করো আগামী দিন নিশ্চয়ই এগিয়ে যাব। ধন্যবাদ। আজকের ভিডিওটি আর হয়তো বেশি দূর বাড়াতে পারবো না, আর যদি বাড়াতে পারি অবশ্যই তোমরা দেখতেই পাবে। এখন একটু ও ঘরে যাবো, সিমরানকে পড়াবো, ঈশাকে দুধ টুধ খাইয়ে ঘুম টুম পাড়াবো, আর তারপরে রান্নাটাও তো করতে হবে।
রাত্রের খাওয়া যখন তখন আর আলাদা করে কিছুই রান্না করব না, শুধু ডিম আলু ভাতে দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এদিকে তো অনেকগুলোই জামা কাপড় ছিল, অনেকক্ষণ যাবৎ ধরে এই জামা কাপড়গুলো ভাঁজ করলাম। আর ওদিকে রান্নাটা করার আগে সিমরানকে এ ঘরে পড়তে বসিয়ে যাব।
ঈশা কিন্তু প্রচুর বেশি জ্বালাতন করছিল আর ও আমার পেছন পেছন ঘুরছিল। ওকে বললাম তুমি একটুখানি সিমরানের সঙ্গে বসো। আর মনে মনে না অনেকটা বেশি আনন্দই কাজ করছে যে নিজের একটা জিনিস হয়েছে, নিজের একটা স্বপ্ন পূরণ, যেটা বহুত দিনের স্বপ্ন। সবথেকে বড় জিনিস স্বপ্ন পূরণের থেকেও বেশি বড় জিনিস যে এত প্রচুর কষ্ট করে আমাকে দোকানে হেঁটে হেঁটে যেতে হতো, অন্তত তার হাত থেকে আমি রেহাই পেয়েছি হয়তো, এটাই ভেবে অনেকটা মন থেকে ভালো লাগছে। আর আজকের ভিডিওটি দেখে তোমরা প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। আর হয়তো তোমরা বলতে পারো যে মধ্যবিত্ত মধ্যবিত্ত, আমি তো বললামই যে এটা পুরো ইএমআইয়ে কেনা, আর অনেক কষ্ট করেই আমার এই ইএমআইগুলো ভরতে হবে। প্লিজ সকলে একটু পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সকলের জন্য দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রইল আমার তরফ থেকে। আর আমাদের জন্য একটুখানি দোয়া, ভালোবাসা, আশীর্বাদ তোমরা রেখে যেও। ধন্যবাদ সকলে, সুস্থ থেকো, ভালো থেকো।